সুস্থ নিরিবিলি প্রকৃতির মাঝে। আমার এই প্রকৃতির কয়েকটা ভিডিও আসলে চ্যানেলে আছে। এই মুহূর্তে আমি লাইভে আসছি আপনাদেরকে সরাসরি কোনো এডিট ছাড়া প্রকৃতিকে দেখানোর জন্য। আসলে আজকের এই প্রকৃতিটা তারাই মিস করবে যারা আসলে দূর প্রবাসে আছে। মানে আমি কি বলবো, এটা আমার প্রিয় জায়গা, আমার প্রিয় জায়গা এই বিলটাতে আমি প্রবাস জীবনে যখন দেশের বাইরে ছিলাম, আমি আসলে এই বিলটাকে প্রচুর পরিমাণে মিস করছি। যেহেতু আমি ছোটবেলা থেকে বেড়ে ওঠা আমার এলাকায়, আর আমি এই বিলে ফসল ফলাইছি, অনেক কাজ করছি এই বিলে। আলু, আখ, শাক, সবজি, বিভিন্ন ধরনের ফসল ফলাইছি আমি আসলে এই বিলে। এই জন্য আসলে এই বিলে আমার শৈশবকাল অনেক কেটেছে। আমি আসলে মেইন ভিউটা আপনাদেরকে দেখাই। জাস্ট ওয়াও, দেখছেন বিল, বিলের যে সৌন্দর্যটা সেটাই হচ্ছে বিলের মাঝখানে উঁচু জমি থাকবে, ওইখানে কয়েকটা গাছ থাকবে, আর সবচেয়ে সৌন্দর্যটা হচ্ছে গিয়া তাল গাছ। এই সেই তাল গাছ, অনেকগুলো তাল গাছ আছে। এই তাল গাছ, ওই যে উপরে তাল গাছ, মাঝখানে এখানে পুকুর আছে, এখানে তাল গাছ দেখুন। ঠিক এইখানে এই কর্নারে যেই তাল গাছটা দেখা যাচ্ছে, যেটা ঝোপঝাড় কম, এই তাল গাছের উপরে আমি এক সময় উঠছিলাম। আজ থেকে মানে 2008-এ, 2008, সরি, 2006-এ আমি এই তাল গাছে উঠছিলাম, 6 বা 7-এ এই তাল গাছটা আমি উঠছিলাম। তখন আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম ওই পার থেকে, আমি তাল গাছটাতে তাল দেখি, সেটা আসলে আনসিজন, যেটা আমরা বারো মাইয়া তাল বলি গ্রামের ভাষায়। এই গাছটাতে তাল ছিল, আমি এই গাছটাতে উঠছি এবং এই গাছটা থেকে তাল পাড়ার অনেক চেষ্টা করছি, লাথি মারছি ওটাকে, ওটা পড়ে নাই। উল্টো তাল গাছের যেই আল আছে, যেটাকে করাত বলা হয়, ওইটাতে আমার পা অবশ্য আমি ইনজুর হয়েছিলাম পর্যন্ত, কিন্তু তাল পড়ে নাই, খুব শক্ত ছিল তালের তালটা অনেক শক্ত ছিল, এই জন্য পারতে পারিনি। আসলে সৌন্দর্য দেখেন আলু। লোকেশনটা অবশ্যই বলবো, লোকেশনটা অবশ্যই বলবো। আপনারা যদি কেউ লোকেশনটা জানতে চান প্লিজ কমেন্ট করেন, আমি লোকেশন বলবো, নয়তো আমি আরও পরে বলবো। এই মুহূর্তে কেউ লোকেশন জানতে চাইলে কমেন্ট করেন, আমি অবশ্যই লোকেশনটা বলবো। এই ভুট্টা ক্ষেত দেখছেন, এখনও কিন্তু ভুট্টা বড় হয় নাই, বাট এই সাইজের ভুট্টা গাছ সুন্দর দেখতে, বাট এটা সুন্দর দেখা যাবে যখন মিনিমাম এটা 5 ফিট হবে, তখন সুন্দর দেখা যাবে। 5 ফিট এই মুহূর্তে 3 ফিট আছে, আর 2 ফিট হলে এটা অনেক সুন্দর দেখা যাবে। আর তাছাড়া আমাদের বিলে আলুই বেশিরভাগ করা হতো, কিন্তু বিগত কয়েক বছরে আলুর ফলনটা ভালো হয়েছে, বাট কয়েকবার বৃষ্টির কারণে আলুগুলা নষ্ট হয়েছে। আর গত বছর অনেকগুলো কৃষক দাম পান নাই বেশি, এই জন্য কৃষকরা আলু ক্ষেত কমিয়ে দিছে। যেমন ওপাশটায় আছে আলু, ওপাশটায় এখান থেকে এই ওই দিকে বেশিরভাগই আলু, বেশিরভাগ বলতে ওইখানে তাল গাছের ওই পাশ এই পাশে সব দিকে আলু, ওই দিকটায় আছে আলু কিছু কিছু না অনেক আলু আছে, অল্প কিছু অন্যান্য ফসলাদি আছে। আর এই পাশে কিছু আলু আছে। আর এই কোনাটা, এই যে সামনের এই ক্ষেতটা, এই ক্ষেতটার পর থেকে ওইদিকে পুরোটাই কিন্তু ভুট্টা লাগানো হয়েছে। যেহেতু আলুতে খরচ বেশি কিন্তু লাভ কম হয়, এই জন্য আমাদের এলাকার কৃষকরা আলু কম করার সিদ্ধান্ত নিয়েছে। অনেক কৃষক আলু করা ছেড়ে দিয়েছে। যেমন এই জমিটা বিশাল বড় একটা ক্ষেত, কিন্তু এই জমিটা অনেক বড় ক্ষেত। এই জমিটা যদি আমি দেখাই, ঠিক এইখান থেকে এই যেটা পুরোটা এই ক্ষেতটা, কিন্তু এই জমিতে আলু করলে অনেক আলু হইতো, 200-300 মণ আলু হইতো। কিন্তু এই জমিটাতে এখন ভুট্টা ফলানো হয়েছে। আলুতে খরচ কম, লাভ খরচ বেশি লাভ কম, এই জন্য আলু ফলন কমানো হয়েছে। আর ভুট্টাতে খরচ কম, লাভ হয়, কিন্তু অত পরিমাণে বিক্রি হয় না। তাছাড়া ভুট্টাতে ওরা অন্য একটা ভাবে উপকৃত হয়, সেটা হচ্ছে ভুট্টা গাছগুলো, ভুট্টাগুলো তোলার পরে ভুট্টা গাছগুলো ওরা লাকড়ি হিসেবে ব্যবহার করতে পারে, যেহেতু গ্রাম, লাকড়ি হিসেবে ব্যবহার করতে পারে।
তো আসলে যেটা বলতেছিলাম, ভিউয়ার্সরা কেউ কিন্তু কমেন্ট করেন নাই যে আসলে এই লোকেশনটা কি আমার। তারপরেও যাক, বলেই ফেলি লোকেশনটা। এটা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর সদর। এটা হচ্ছে চাঁদপুর সদর, ঠিক আছে, এটা চাঁদপুর সদর। এই জমিটাতে কিন্তু মিক্স ফলন করা হয়েছে, মিক্স ফলন করা হয়েছে। এটাতে আলু আছে, প্লাস এটাতে ভুট্টা লাগানো হয়েছে। যদি ভুট্টা গাছগুলো দেখেন, ওই যে ভুট্টা গাছগুলো, ওই যে দুটো ছোট্ট গাছ, এই আলু গাছের ফাঁকে ফাঁকে কিন্তু ভুট্টা চাষ করা হয়েছে এখানে। তাছাড়া এই ভুট্টাগুলো যিনি চাষ করছেন উনি আসলে ভুট্টার জন্য চাষ করেন নাই, উনি ওনার গরুর ফার্ম আছে, গরুর জন্য ভুট্টা উনি রোপণ করছেন। তো আসলে আলু এবছর এখনই একটু আগে শুনলাম হকাররা মাইক দিয়ে ডেকে ডেকে বলছে যে 6 কেজি আলু 100 টাকা। শহরের কি অবস্থা জানি না, আর দেশের বাইরে যদি কেউ দেখে থাকেন আপনারা জানেন। দেশে অবশ্য দাম এখন কম, আর বিদেশে দাম একটু আনসিজনে একটু বেশি হয়, তাছাড়া সিজনে খুবই সস্তা দাম থাকে আলু। বাংলাদেশের মতো আসলে হয় না। সুযোগ পাইলে আনসিজন হইলে অনেক বাড়াইলাম। যেমন আলুর সিজন এখন কম, আলু যখন 120 টাকা, 80 টাকা, 100 টাকা করে খেয়েছি, তখন সিঙ্গারা 10 টাকা ছিল। আর এখন 6 কেজি আলু 100 টাকা, এখনও সিঙ্গারা 10 টাকায় রয়ে গেছে। আসলে এগুলো নিয়ে কথা বলার মতো তেমন কাউকে দেখতেছি না, পাইনি। এই যে একটি জমি আছে, বিশাল বড় জমি, আলু রোপণ করা হয়েছে। তো যেটা বলতেছিলাম, আসলে আমি এই মুহূর্তের এই সুন্দর প্রকৃতি মানুষের সামনে, দর্শকদের সামনে বা দূর প্রবাসে যারা আছে তাদের সামনে উপস্থাপন করার জন্য আসলে লাইভে এগিয়েছিলাম। তো যেই কথা সেই কাজ, আসলে আমি আলু ক্ষেতের চাইতে এখন ভুট্টা ক্ষেত বেশি সুন্দর লাগতেছে। আসলে ছোট এমন একটা জিনিস, যেমন আমরা বাচ্চাদেরকে অনেক আদর করি, অনেক কিউট লাগে, আমরা তাদেরকে অনেক আদর করি, সেই হিসেবে ছোট সব কিছুকেই ভালো লাগে।
যেমন আলু গাছগুলো যখন ছোট ছোট ছিল তখন খুব ভালো লাগছে, এখন আলু গাছগুলো তেমন একটা ভালো লাগে নাই। এখন ভুট্টা ক্ষেত বা ভুট্টা গাছগুলো খুব ভালো লাগতেছে এখন। তবে সবচেয়ে সুন্দর বিরাজমান আবহাওয়া তৈরি হবে আরো এক মাস পর, যখন আলু উঠানো হয়ে যাবে, ভুট্টাগুলো একটু বড় হবে। এই বিলের উপরে যে আকাশ আছে, আকাশটা মেঘলা মেঘলা ধারণ করবে, তখন আমার বলতে কলিজা ফাইটা যাইতে আছে। মানে তখনকার যে আবহাওয়ার যে একটা সৌন্দর্য, ওটা উপভোগ করার যেই অনুভূতি, একমাত্র প্রকৃতি প্রেমীরাই ওই সময়টা উপভোগ করবে এবং তাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। যেমন আমার জীবনে এমন বহু বছর আছে, আমি স্টুডেন্ট থাকা অবস্থাও পাইছি। তবে বিগত 9 বছর অনেক মিস করছি, ওই সময়টাতে ছিলাম না, দেশের বাইরে ছিলাম। মাঝখানে এক বছর একবার ছুটিতে আসছি, আজ থেকে 4 বছর আগে। তখন এমন শীতের সিজনেই দেশে ছিলাম, এবারও শীতের সিজনে দেশে আছি। জানি না ওই সিজনটা পাবো কিনা। আরও 1-1.5 মাস পরে সবচেয়ে সুন্দর আবহাওয়া বিরাজমান করবে আরো 1-1.5 বছর পরে, যখন আকাশ মেঘলা ধারণ করবে। আমি যদি আপনাদেরকে এই ক্ষেতটি দেখাই, এই ক্ষেতে মিক্সার ফলন হয়েছে, মিক্সার ফলন হয়েছে। এখানে দুই পদের সবজি চাষ করা হয়েছে। এক হচ্ছে এই কপি, ফুলকপি, আর ছিল শাক, পালং শাক ছিল। পালং শাক তুলে বিক্রি করা হয়ে গেছে। এখন ফুলকপি যেগুলো কাটার মতো উপযোগী হয়েছে ওগুলো কেটে তুলে ফেলছে। বাকিগুলো আছে দেখেন, একটা বড় গাছ, একটা ছোট গাছ। দেখেন ছোট গাছের ফল খুব কাছ থেকে দেখেন, ছোট, এটা খুব ছোট্ট, খুব ছোট্ট। এটা মাপলে 100 গ্রাম হবে, 100-120 গ্রাম হবে এই ফুলকপিটা মাপলে। তাছাড়া আপনারা যারা অবশ্য দূর প্রবাস বা গ্রামের বাড়ি ছেড়ে এখন শহরে আছেন, আর যারা দূর প্রবাসে আছেন অনেক বছর আসতে পারেন না, এই সময়টাকে মিস করতেছেন, আসলে আমি তাদের জন্যই লাইভটি করে যাচ্ছি। লাইভ দেখুন, লাইভ ভিডিওতে দেখুন গ্রামের পরিবেশ। আর আপনার অবশ্যই আপনি গ্রামে থাকলে আপনার জীবনের সাথে মিশে আছে আপনার বাড়ির পাশের একটি বিল। যদিও আমি আপনার বাড়ির পাশের বিলটি দেখাতে পারতেছি না, কিন্তু অবশ্যই আমি আমার বাড়ির পাশের বিলটি দেখাচ্ছি এবং আপনারাও আপনাদের মধুর স্মৃতি মনে করতে পারেন। আসলে সামনে যাওয়া ঠিক হবে কিনা বুঝতেছি না। সামনে ওই যে দুইজন লোক দেখা যাচ্ছে, ওনা কৃষক, ওনারা খেতে কীটনাশক দিচ্ছেন। ওই যে ওনারা খেতে কীটনাশক দিচ্ছেন। আসলে খুব দুর্গন্ধ কীটনাশকের, ওখানে যাওয়া যাচ্ছে না, সামনে যাওয়া যাচ্ছে না, প্রচুর গন্ধ। আমি খাওয়া দাওয়া করে মাত্র বের হয়েছি, প্রচুর দুর্গন্ধ আসছে, পেট ফুলে যেতেছে। কীটনাশক আসলেই খুব ভয়ঙ্কর জিনিস এবং সার ঔষধ এগুলো ব্যবহার করে আজকাল যে ফসল ফলানো হচ্ছে ওগুলো আসলে খেয়ে আমাদের শরীরে তেমন কোনো উপকার হবে না। আমি আপনাদেরকে একই বিলে মিক্সার ফলনের ধান দেখাবো সামনে। কয়েকজন কৃষক এই পাশে ধান লাগাইছে, ধানগুলো দেখানোর চেষ্টা করব। ধান খেতে আসলে খুব মজার একটা ব্যাপার। হালকা পানি থাকবে, ওই পানিতে আপনি ঘাস বাছলেন, হাঁটলেন। একজন কৃষক, আমি জানি না আসলে কেন এই ক্ষেতটি শুধু শুধু এখানে এইভাবে রাখছেন উনি ক্ষেতটা। এখানে কোনো ফসল ফলানো হয় নাই, ধান করছে, ধান করার পর আর কোনো ফসল ফলানো হয় নাই। অথচ এই সিজনে উনি যদি শাকও পালাইতেন অনেক টাকা শাক বিক্রি করা যেত। শাকে তো প্রথম একবার আপনি পালানোর পরে আপনি যখন বীজগুলো বপন করবেন, তারপরে যদি ঘাস না হয় তাহলে তেমন একটা খরচ আর শাকের মধ্যে নাই।
বারবার কাজ করতে হয় নাই, শাকগুলো 20 থেকে 25 দিনের মধ্যেই তোলার উপযোগী হয়ে যায়। একটা জায়গা দেখতেছেন পেয়ারা গাছ, এগুলা। এইখানে একটা পুকুর আছে, পুকুরটাতে মাছ চাষ করা হয়। তাছাড়া এই ভুট্টা ক্ষেত দেখুন, দুই পাশে ভুট্টা ক্ষেত। আমি অপেক্ষা আছি আপনাদেরকে ধান ক্ষেত দেখাবো। ধান ক্ষেত, ধান ক্ষেত দেখুন আপনারা, ধান ক্ষেতে চিকচিক পানি থাকে, ধান ক্ষেতে থাকে চিকচিক পানি। আর এই পানিতে হাঁটার মজাই অন্যরকম। এই হচ্ছে ধান ক্ষেত। এখানে আমাদের অঞ্চলে এগুলাকে জ্বালা বলা হয়। জ্বালা রোপণ করা হয়েছে, জ্বালা রোপণ করা হয়েছে এখানে। আর চিকচিক পানি, আসলে পানি আমার হাঁটতে মন চাইতেছে, কিন্তু আসলে এটা তো কৃষকের জন্য ক্ষতিকর, এই জন্য আমি এখানে নামবো না। এই হচ্ছে ধান জ্বালা ক্ষেত, সরি ধান ক্ষেত, এখানে পানি। আবার এই পাশে আছে আলু ক্ষেত, আলু ক্ষেত। এই যে একটা ডোবা দেখতেছেন, একটা ডোবা আছে এখানে। বর্ষার সিজনের পানি যখন শুকিয়ে যাবে এখানে কিছু মাছ পড়বে, আর ডোবার মালিক এখান থেকে মাছগুলা সংগ্রহ করে খেতে নিয়ে যাবেন। আর সেগুলো হবে অবশ্যই পিওর এবং কোনো ধরনের ঔষধ মেডিসিন ছাড়া মাছ। যেহেতু এটা বিল, খোলামেলা বিল, যে কোনো দিক থেকে এখানে মাছ আসবেই। যেহেতু ওইখানে খাল আছে, নদীর সাথে সংযুক্ত খাল, খালে পানি পরিপূর্ণ হলে ওইখান থেকে পানি এখানে আসবে।
যদি কেউ আনসাবস্ক্রাইবার হয়ে থাকেন, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এইখানে অনেকগুলো জ্বালা আছে, বাট আমি বুঝতেছি না কৃষক এখনো জ্বালাগুলো সংগ্রহ কেন করেন নাই। ওইখানে দেখেন, এই জমির অংশ, এখানে জ্বালা রোপণ করা হয়েছে ধানের জন্য। এবং এইখানে যে জ্বালা আছে এগুলা কেন তিনি এখানে ধানের জন্য ব্যবহার করতেছেন আমি বুঝতেছি না। এখানে জ্বালা যে পরিমাণ থাকার কথা ওইটা এতটা নাই, এই জন্য এখানে অনেক ঘাস আসলে উঠছে। এ হচ্ছে পাইপ, ওইখানে একটা মেশিন আছে ধান খেতে পানি দেওয়ার জন্য। আর এখানে অবশ্যই দেখতেছেন ভুট্টা ক্ষেত, কফি ক্ষেত, কিছু কয়েকজন মানুষ ওখান থেকে কফি সংগ্রহ করতেছেন। হ্যাঁ, বিদ্যুতের এখানে টাওয়ার, এখানে খাম্বা লাগানো আছে। লাইভটা আসলে আমি শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।